আমার অনুমতি ছাড়া আমার নেতাকে গ্রেপ্তার করা হলে, থানা ঘেরাও যদি হয়, তাহলে সেই দেশে সেই রাজনৈতিক কালচারে একটা অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নির্বাচন আপনি কি করে আশা করেন? রাষ্ট্রীয় সংস্কার তো পরে, আমরা তো রাজনৈতিকভাবে এই সমস্ত দলগুলোর মধ্যে নিজেদের কর্মীদের সংস্কারের ছিটাফোঁটাও এখনো লক্ষ্য করি নাই। বরং সেই চাঁদাবাজি রাজনীতি, সেই দখলদারিত্বের রাজনীতি, সেই থানা ঘেরাওয়ের রাজনীতি, সেই পুলিশ পেটানোর রাজনীতি, সেই আমাদের প্রতিষ্ঠানগুলোকে বিতর্কিত করার রাজনীতি একের পর এক আমরা কেউ কেউ কোথাও কোথাও চালিয়ে যাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমি শুধু অনুরোধ করতে চাই, ৭১ এবং ২০২৪কে যারা এক কাতারে মাপতে চান না, আমি তাদের বলতে চাই, ২০০১, ২০২৪ শুধু নয়, ১৯৭১ শুধু নয়, ৪৭, ৫২, আমাদের ৭১, ৯০, প্রত্যেকটা আন্দোলন হচ্ছে বাংলাদেশের মুক্তিকামী মানুষের এক একটা ব্রিজ আপ, এক একটা সেতু বন্ধন। কোনো একটাকে অস্বীকার করলে মূলত আপনাকে সবগুলোকে অস্বীকার করতে হবে। আর যদি স্বীকার করতে হয় তাহলে প্রত্যেকটাকে স্বীকার করেই আপনাকে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে শহীদদের প্রতি আপনাকে সম্মান প্রদর্শন করতে হবে। আমরা যদি বলি ৭১ একটা ছিল, ২০২৪ আর একটা ছিল, তার অর্থ হলো আপনি না ৭১কে স্বীকার